এখন বাজে সাড়ে নটার মতো। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন অফিস থেকে বাসার দিকে যাচ্ছি, আর এদিকে এই বাইকটা দেখেন। এই বাইকটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে আমার ফার্স্ট বাইক ছিল এটা, বাট এরকম ছাপড়ি বেশে ছিল না, আরও মানে ভদ্র বেশে ছিল। তো আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেক সময় অনেক সাবস্ক্রাইবার আমাকে কোশ্চেন করেন যে ভাই আমি আসলে নতুন বাইকার, আমার কোন বাজেটে আসলে কি বাইকটা নেওয়া উচিত। বাট আমার এই ফার্স্ট বাইকটা ছিল এই বাইকটা দুই হাজার পাঁচ ছয়ের দিকে। তো এটা দিয়ে আমি বাইক চালানো শিখি বলতে পারেন। শিখি বলতে এমন না যে মানে এরই আমার ফার্স্ট বাইক ছিল, এটা আমার নিজের কেনা ফার্স্ট বাইক ছিল। বাট এর আগে আমি ওই মামাদের বাইক ছিল ওগুলাতেই টুকটাক একটু চালাইছি, কিন্তু ওইভাবে না যে ধরেন বাড়ির উঠানে চালাইছি এরকম, নানুর বাসায় যখন গেছি তখন। পারফেক্ট একটা বাইক চালানো বা শেখার ক্ষেত্রে, মানে বিগিনার লেভেলে। তো চলেন যেতে যেতে আজকে এই টপিকসটা নিয়ে কথা বলি, বিগিনারদের জন্য কোন বাজেটে কি বাইকগুলো ভালো হবে অ্যাটলিস্ট শেখার জন্য। আর এগুলোতে এখন ওরকমভাবে আসলে অ্যাভেলেবল না, একটা সময় আসলে এইসব বাইক অ্যাভেলেবল ছিল বেশি এবং খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যেত। বাট এখনকার সময়ে এই বাইকগুলো আসলে খুবই ধ্বজভঙ্গ অবস্থা, মানে ভাঙাড়ি অবস্থায় পাবেন, যেটা আসলে রাস্তায় আপনার অনেক সমস্যা করবে। আমারটা যে সমস্যা করেনি এরকম না, আমারটা অনেক সমস্যা করছে রাস্তাঘাটে, আমি অনেক আটকাইছি এইসব বাইক চালায়, মানে এই বাইকটা চালায়। আমার একবার মনে আছে যে এটার একবার সেকেন্ড গিয়ারের প্রিমিয়ামটা চলে গেছিলো, মানে ভেঙে গেছিলো, যার কারণে আমার এটা সেকেন্ড গিয়ারের প্রিমিয়ামটা খুঁজতে খুঁজতে সেই সিঙ্গারের শোরুমে আমার যাইতে হচ্ছে। এটা যেহেতু সিঙ্গারের একটা বাইক হান্ড্রেড সিসির, তো পরবর্তীতে কোথাও আমি পাই নাই, মানে যেগুলো পাইছিলাম ওগুলো এক্স্যাক্টলি দাঁত হিসেবে ম্যাচ করে না, প্রিমিয়ামের কতগুলো দাঁত থাকে সেই দাঁত হিসেবে ম্যাচ করতেছিল না। ইভেন আমি বংশাল পর্যন্ত গেছিলাম, কোনো লাভ হয় নাই। তো যাই হোক, আজকের মেইন টপিক্সের কথা চলে আসি। একজন ভাই আমাকে কোশ্চেন করেছেন যে ভাই আমি একেবারে বিগিনার লেভেলের বাইকার, তো আমি বাইক চালানো শিখবো, তো তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে আমি কয়েকটা রেঞ্জ নিয়ে কথা বলবো। সে আমাকে যেটা বলছিল তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকার রেঞ্জের ভিতরে কোন বাইকটা অ্যাজ এ বিগিনার ভালো হবে আমার জন্য, তো আমি তাকে সাজেস্ট করছিলাম প্লাটিনা বা ডিসকভার। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, প্লাটিনা বা ডিসকভারের মধ্যে মানে একটু ধ্বজভঙ্গ অবস্থা কিন্তু কমই দেখা যায় রাস্তায়, মানে এগুলা মানুষকে ঠেলতে কম দেখবেন। তার কারণ হচ্ছে কি, মানে এগুলা তেল এত পরিমাণে, মানে কি বলবো, ফুয়েল এফিসিয়েন্ট এগুলা, মানে এগুলা ঠেলতে সচরাচর রাস্তায় দেখা যায় না। এই জন্য আমার কাছে মনে হয়েছে তিরিশ চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বাজেটের ভিতরে এর থেকে বেস্ট কোনো অপশন বাইক হইতে পারে না bajaj প্লাটিনা বা ডিসকভার বলেন। কারণ প্লাটিনা একটু দেখতে কম স্টাইলিশ বা ডিসকভারটা একটু দেখতে স্টাইলিশ, সো আপনি যেদিকে যেতে পারেন। বাট প্লাটিনার হ্যান্ডেলটা কিন্তু আপনার অনেক ফ্লেক্সিবল হবে, যেহেতু বাইকটা একটু বেশি নিচে আর দুই পা দিয়ে কন্ট্রোল করতে সুবিধা হবে অ্যাজ এ বিগিনার বাইকার। তো আমার কাছে মনে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনারা ডিসকভার বা প্লাটিনা ইউজ করতে পারেন। এখন আসি যারা একটু চিন্তা করেন যে আমি কিনবো যখন ওয়ান ফিফটি সিসির বাইকই কিনবো। বাই the way, আমি কিন্তু সব সেকেন্ড হ্যান্ড বাইকের কথা বলছি, যেহেতু একেবারে বিগিনার লেভেলের। তো আপনারা জানেন যে পুকুরে সাঁতার শিখতে গেলে আপনাকে কিন্তু ডেফিনেটলি পুকুরের পানি খাইতেই হবে। তো ওরকমভাবে বাইক চালানো শিখতে গেলে আপনি অ্যাক্সিডেন্ট করবেনই, এটা স্বাভাবিক। তো এর থেকে একটু মানে উপরের সেগমেন্টে যদি যেতে চাই, সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, বা বলতে পারেন ওয়ান ফিফটি সিসি যদি বলি, বাট ওয়ান ফিফটি সিসি আমি প্রেফার করি না, কারণ ধরেন ওয়ান ফিফটি সিসি যে বাইকগুলা, এগুলা কিন্তু বেশ ভালো ওয়েট আছে। বেশ ভালো ওয়েট বলতে যারা বিগিনার লেভেলের বাইকার তাদের জন্য এটা বেশ ভালো একটা ওয়েট। এবং হাইড্রোলিকের সাথে অনেক সময় অনেকে মানে ফ্যামিলিয়ার না, এই কারণে অনেকটা অকারেন্স ঘটে যেতে পারে নতুন বাইকার হিসেবে। তাই আমি সাজেস্ট করবো যে আপনারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির ভিতরেই থাকেন। তো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের ভিতরে আমি যদি বলি, প্লাটিনার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিটা আপনারা এখন সেকেন্ড হ্যান্ড ওইভাবে পাবেন না, পাইলেও কিন্তু দাম বেশি হবে। তো সেক্ষেত্রে আপনারা ওই হিরো হোন্ডা গ্লামার যেটা আছে, ওইটা কিন্তু আমার কাছে মনে হয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি যেটা, ওইটা আমার কাছে মনে হয়েছে অ্যাজ এ বিগিনার বাইকারদের জন্য ওইটা একটা বেশ মানে ফ্লেক্সিবল একটা বাইক, মানে কন্ট্রোল করাটা খুবই সুবিধা, ওয়েটটাও এত বেশি না। আর এছাড়াও যদি আপনি একটু স্টাইলিশে যেতে চান, তখন আপনি একেবারে নতুনই চলে যান Xtreme one twenty five C C. But আমি বলবো নতুনে এখন যাওয়াটা উচিত না, কারণ হাইড্রোলিকের ব্যাপারটা এখন আমি মানে সাজেস্ট করতে চাচ্ছি না। নতুন অবস্থায় হাইড্রোলিক মানেই হচ্ছে রিস্ক। এটা একটা অল্টারনেটিভ আছে, যদি আপনারা ওয়ান ফিফটি সিসির এবিএস গুলা ইউজ করতে পারেন, তখন কিন্তু আপনার হাইড্রোলিকের যে রিস্কের ব্যাপারটা আমি কথা বললাম, সেটা থেকে কিন্তু মানে অনেকটা সেফ থাকবেন, মানে স্কিড করবে না চাকা বা পড়ে যাবেন না। আবার ওয়ান ফিফটি সিসির একটা বেনিফিট যেটা হচ্ছে, মানে এগুলার ব্যালেন্স কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বলেন আর হান্ড্রেড সিসি বলেন, এর থেকে অনেকাংশে বেটার থাকে। মানে আপনার বাইক নিয়ে সহজে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, খুব ইজিলি বাইকটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর একটা বাইক আমি সাজেস্ট করবো না, সেটা হচ্ছে আমি আমার লাইফে আমাদের সময়, এখন তো অ্যাপাচি ফোর বি যেটা আরটিআর, ওটা কিন্তু বেশ ভালোই অ্যাক্সিডেন্ট করে। আর আমাদের সময় যেটা আমরা দেখতাম যে নতুন বাইকার যদি পালসার দিয়েই হচ্ছে বাইকের জার্নিটা শুরু করে, শেখার জার্নিটা অ্যাজ এ বিগিনার বাইকার, তখন কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আমাদের সময়টা আমি প্রচুর দেখছি, কারণ পালসার আপনি দেখবেন অন্যান্য যে যতগুলো ওয়ান ফিফটি সি বাইক আছে এগুলোর মধ্যে আমার কাছে মনে হয়েছে পালসারটা খুবই ভারী একটা বাইক। আমি দুই হাজার নয় দশের কথা বলতেছি, যেহেতু আমার দশ পর্যন্ত মডেল চালানো হয়েছে, বাট এখনকারগুলোর কথা আমি জানি না, বাট এখনকারগুলো অনেক ভারী হবে। মানে এটা পুরোপুরি একেবারে লোহার বিল তো, ট্যাঙ্ক ঠ্যাং যাই বলেন, মানে এটার প্লাস্টিক টুকটাক আছে, পিছের ব্যাক কাভারটা একেবারে এগুলো প্লাস্টিকের, বাট তারপরও এটার ওয়েটটা কিন্তু অনেকটা বেশি আর কি। আর নতুনদের জন্য আসলে এটা আমি কখনোই সাজেস্ট করবো না যে আপনারা ব্র্যান্ড নিউ বাইকে চলে যান, যদি না আপনারা এবিএসটা নেন তাহলে আমি সাজেস্ট করবো এবিএস এর ক্ষেত্রেও কিন্তু সেকেন্ড হ্যান্ড আছে, ব্র্যান্ড নিউ বাইকে যাওয়ার কোনোই দরকার নাই, কারণ নতুন অবস্থায় আপনি পড়বেন এটা শিওর। অ্যাক্সিডেন্টের কথা আমি বলতেছি না, ওরকম মেজর কোনো অ্যাক্সিডেন্ট হবে না। ধরেন যে এই এলাকার ভিতরেই পড়ে যাবেন, মানে হঠাৎ করে কোনো একটা গাড়ির সাথে লাগায় পড়ে যাবেন, বাট এমন না যে আপনি খুবই জোরে চালাতে যেয়ে পড়ে যাবেন, বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হবে এরকম না, হইলে ছোটোখাটো কিছুই হবে। তাই যদি সেকেন্ড হ্যান্ড বাইক নেন তাহলে হচ্ছে আপনাদের জন্য জিনিসটা ভালো হয়, কারণ নতুন বাইক নিলে বাইকে অনেক কিছুই মানে ক্ষতি হবে, মানে ভেঙে টেঙে যেতে পারে। আর আমি এর মাঝখানে আরেকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই। আমাকে আরেকজন ভাই জিজ্ঞেস করছিলেন যে ভাই আমি একেবারে বিগিনার বাইকার, তো আমি বাইক চালানো শিখতে চাই, তো আমার কতদিন লাগবে চালানো শিখতে? তো আমি তাকে অ্যান্সারটা এরকম দিছিলাম, দেখেন আপনার বাইক চালানো শিখতে আসলে একদিন লাগবে, মানে আমার যেটা লাগছিল আমি আসলে একদিনও লাগে নাই, দুই ঘন্টা বা এক ঘন্টা বলেন এর মধ্যে আমি শিখে ফেলছি। কারণ পুরোটা জিনিস আগে বোঝার চেষ্টা করছি আমি, জিনিসগুলো কীভাবে কাজ করে তারপরে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। বাট এটা এমন না যে চাইলে কিন্তু আপনি আধা ঘন্টায় শিখে ফেলাতে পারেন একটা বাইক। ইভেন if আপনি এমনও আমি দেখছি যে ধরেন সাইকেল চালাইতে পারে না কিন্তু বাইক চালাইতে পারে, মানে বাইক চালানো দিয়ে শিখছে আর কি, তারপর সুন্দর চালাচ্ছে। তো ব্যাপারটা আসলে এতটা সহজও না। আপনি যদি এরকম খালি মাঠের ভিতরে, যেমন আমি অনেক চালাইছি যখন আফতাবনগরে অনেক খালি ছিল বনশ্রীর ওই সাইডটায়, আফতাবনগরে অনেক বাইক গাড়ি চালাইছি খালি রোডে, বাট আমি যখন মেইন রোডে উঠছি তখন পুরো আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে। সো মেইন রোডের ব্যাপারটা পুরো আলাদা। এই জন্য আমি তাকে অ্যান্সার করছিলাম ওই সাবস্ক্রাইবার ভাইটাকে যে আপনি বাইক চালানো শিখতে আপনার ম্যাক্সিমাম একদিন লাগবে, বাট মেইন রোডে চালানো শিখতে কিন্তু আপনার দুই তিন মাস চলে যাবে, মানে পুরো ব্যাপারটা আয়ত্তে আসতে। তো মেইন রোডের মধ্যে অনেক ক্যাটাগরি আছে। মেইন রোড বলতে আপনি ধরেন মহল্লার ভিতরে চালাচ্ছেন, তো সেখানে কিন্তু আপনি এদিক ওদিক যাচ্ছেন, ধরেন দুই চার কিলো রাস্তা, ওটা আপনি বেশ ভালোই চালাচ্ছেন। তারপর যখন মহল্লার রোড থেকে একটু মেইন রোড উঠবেন তখন কিন্তু ওইটা অ্যাডজাস্ট করতে আর একটু আপনার সময় লাগবে, তো এরকম দুই মাস চলে যাবে। এরপর যখন মেইন রোড থেকে ধরেন আপনি এরকম উত্তরা রোডে উঠবেন, তখন কিন্তু পুরো ব্যাপারটাই মানে একেবারে সবকিছুর থেকে আলাদা হয়ে যাবে। উত্তরার এই রোডটা কিন্তু বলতে পারেন হাইওয়ে, এরপর যেটা ফুল হাইওয়ে সেটার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এই ওভারঅল সময়টা আসলে তিন থেকে ছয় মাস আপনার পুরোপুরি আয়ত্তে আসতে। তো যারা এরকম এখন বাইক কিনতে চাচ্ছেন অ্যাজ এ বিগিনার বাইক শিখবেন, তারা ডেফিনেটলি হান্ড্রেড সিসির জন্যই মানে মুভিং ফরওয়ার্ড করবেন, কারণ এই মুহূর্তে ওয়ান টোয়েন্টি ফাইভ বা ওয়ান ফিফটি সিসি আমি প্রেফার করবো না। আর যদি ওয়ান টোয়েন্টি ফাইভ নিতেই হয় তাহলে দেখেন হাইড্রোলিক ছাড়া কি অপশন আছে সেগুলো নেন। যদি এখনকার যে বাইকগুলো, আমি আসলে আমার সময় রেফারেন্সের কথা বলছি, তো এখনকার মার্কেটে ওয়ান টোয়েন্টি ফাইভের ভিতরে হাইড্রোলিক ছাড়া পাওয়াটাও টাফ। আমি যতটুকু দেখছি সবগুলাই হাইড্রোলিক, আর ইভেন ওয়ান টোয়েন্টি ফাইভে এবিএসও চলে আসতেছে।
সো ওইটা একটা ওইটা একটা বেনিফিট আপনাদের জন্য। ওয়ান টোয়েন্টি ফাইভ যদি এবিএস নিতেই চান, যে না আপনার যদি প্ল্যান থাকে যে আমি একটু সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো বাইক নিব, তখন আপনি এগুলো নিতে পারেন। কারণ আসলে আপনি যখন অ্যাজ এ বিগিনার অবস্থায় বাইক নিয়ে অনেক সমস্যায় পড়বেন, পুরান বাইক কিনলে তো মানে অনেক খরচ আসে, তখন কিন্তু দেখবেন যে গ্যারেজে গেলে আপনাকে অনেক ভুং ভাং অনেক কিছু বুঝাই দিচ্ছে যে এটা নষ্ট, এটা নষ্ট, এটা পাল্টাতে হবে। আসলে ব্যাপারটা এরকম না। তো আপনি একটু অতিষ্ঠ হয়ে যাবেন আর কত টাকা খরচ করবেন। এই জন্য যদি একটু সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কন্ডিশন নিতে পারেন তাহলে কিন্তু এটা আপনার জন্য বেনিফিটেড হবে। হয়তো কিছু টাকা খরচ করতে হবে, বাট এত পরিমাণে না। এবং ওটা খরচ করে দেখা গেছে আপনার এক বছর দেড় বছর তেমন কোনো সমস্যা হবে না এবং আপনি বাইক চালানো শেখার পরে ওটা দিয়ে কন্টিনিউ করতে পারবেন। আর অ্যাজ এ বিগিনার আপনি যখন বাইকটা পারচেস করতে যাবেন, ডেফিনেটলি আমি সাজেস্ট করবো আপনার পরিচিত কাউকে আপনি নিয়ে যান যে বাইক সম্বন্ধে জানে, বা গ্যারেজ থেকে কাউকে নিয়ে যান, তাকে দরকার হলে পে করে দিবেন আর নিয়ে যাওয়ার জন্য, প্রফেশনাল কাউকে যদি নিয়ে যান। তারপরও আপনারা যেহেতু বিগিনার বাইকার, আপনারা কিন্তু বুঝবেন না আসলে বাইকে কি কি সমস্যা আছে, তখন কিন্তু বড়সড় একটা কস্টিং চলে আসবে মেনটেন্যান্সের জন্য। সো পরিচিত কাউকে বাইক কেনার সময় নিয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.